আমরা কয়লা চোর বলি, যারা চাল চুরি করে তাদের আমরা চাল চুরি বলি, যারা শিক্ষার ক্ষেত্রে টাকা চুরি করে তাদের আমরা শিক্ষার ক্ষেত্রে যে নৈরাজ্য, যে জালিয়াতি করে তাদের আমরা শিক্ষা চোর বলি। আর এই সব চোরের যিনি সবটা চোর পরিচালনা করেন তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। সব চোরগুলো এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর এই চোরগুলোকে যিনি রক্ষা করছেন তার নাম হচ্ছে bjp, যিনি কেন্দ্রে বসে আছেন। bjp. ওই এখন যারা পড়াশোনা করে যান বলবেন bjp মানে কি? না বিজ্ঞান যারা পড়েনি, মানে যারা ওই কি গরুর ওই মূত্র সেবন করলে নাকি শুদ্ধ হয়ে যায়, সেখান থেকে নাকি সোনা বের হয়, তাই বিজ্ঞান যারা পড়েনি তাদের bjp বলে। আর আপনি রাস্তা দিয়ে যান, এখন তৃণমূল কংগ্রেসের নতুন স্লোগান হয়েছে tmc. tmc মানে কি? টাকা মারা কোম্পানি। এই টাকা মারা কোম্পানি, আর যারা বিজ্ঞান পড়েনি, যারা রাজ্যটাকে ধ্বংস করতে চাইছে, আর যারা ভারতবর্ষটাকে বিক্রি করতে চাইছে, এই পূর্ব মেদিনীপুরের মাটিতে তাদের কোনো স্থান নেই। আজকের এই কর্মী সভায় আজকে আমরা শপথ গ্রহণ করব, আজকে আমরা এই শপথ গ্রহণ করব। গোটা পশ্চিম বাংলা দিকে তাকান কি চলছে, আজকে গোটা ভারতবর্ষ দিকে তাকান কি চলছে। দেশটাকে বিক্রি করে দিতে চাইছে নরেন্দ্র মোদীর সরকার, যিনি বলেছিলেন না খাউঙ্গা না খানে দিউঙ্গা, আজকে তিনি আজকে দেশটাকে বিক্রি করে দিতে চাইছেন। সব বিস্তারে আমাদের নেত্রী বলবেন, আমি ওই বিস্তারে যাচ্ছি না। আর ওই সরকারটা যাতে টিকতে পারে, ওই সরকারটা যাতে থাকতে পারে, তাকে সাহায্য করছে তৃণমূল, তাকে সাহায্য করছে তৃণমূল। আর এখানে এখানে দেখুন না, গোটা পশ্চিম বাংলায় এখন যিনি bjp র এক নম্বর নেতা হয়েছেন, এই পূর্ব মেদিনীপুর জেলার মাটিতে যিনি বলেছিলেন লাল ঝান্ডা খুঁজে পাওয়া যাবে না, আজকের এই পূর্ব মেদিনীপুর জেলার মাটিতে একই দিনে একই দিনে দুটো লোকসভা কেন্দ্রে যুবরা বুক চিতিয়ে কর্মী সভা করছে প্রকাশ্যে। হিম্মত আছে suvendu adhikary র, আটকানোর ক্ষমতা আছে।
আরে ভোট এলে আপনি গরু ছাগল ভেড়ার মতন দাম দিয়ে কিছু নেতাকে কিনতে পারেন, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক, যারা বেকার, ছাত্র, যুব, মহিলা, কৃষক, তাদের আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। আরে যে ছেলেটা মমতা ব্যানার্জির আঁচল তলায় দাঁড়িয়ে কুড়িটা বছর ম্যাও ম্যাও করত ইঁদুর ছালার মতন, আজ সেই ছেলেটা বিড়াল হয়ে মাথায় তিলক পরিয়ে গেরুয়া বস্ত্র পরিধান করে বলছে আমি নাকি সৎ। ভুলে গেছি আমরা পূর্ব মেদিনীপুর জেলার যুবকেরা। এই পূর্ব মেদিনীপুর জেলায় শিক্ষাক্ষেত্রে যিনি টাকা চুরি করেছিলেন তার নাম suvendu adhikary. যিনি টেট পরীক্ষার্থী যে বাস আটকিয়েছিলেন, ভাঙচুর করেছিলেন, তার নাম suvendu adhikary. হলদিয়াতে শিল্প যিনি তাড়িয়েছেন তার নাম suvendu adhikary. দীঘার উপর দীঘার উপর যতগুলো বেআইনি লজ নির্মাণ হয়েছে, দীঘাতে যাতে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, যিনি নিয়েছেন তার নাম suvendu adhikary. এই suvendu adhikary এখন বলছে নাকি আমি সতত হয়ে গেছি, তৃণমূলকে তাড়াবো। ভাবা যায়? সদ্য তো তৃণমূলের প্রার্থী তালিকার নাম ঘোষণা হয়েছে। আমরা কি দেখলাম যে bjp রানিং তিনজন বিধায়ক তৃণমূলের প্রার্থী হয়েছে। এখন যে মৌমাছিরা মধু সংগ্রহ করে না, তারাও এখন ভুলে গেছে যে কোনটা পদ্ম ফুল আর কোনটা জোড়া ফুল। এখন মধু সংগ্রহ করতে গিয়ে তারাও এখন চিন্তায় পড়ে গেছে। অর্থাৎ গোটা পশ্চিম বাংলাকে এই পদ্ম ফুল আর এই জোড়া ফুল মূলে এপ্রিল ফুল বানানোর চেষ্টা করছে। তাই আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। সেই সতর্ক থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের পথ দেখিয়েছে সদ্য সন্দেশখালী, দেখেছেন না? এই পূর্ব মেদিনীপুর জেলাতে হাজারো হাজারো সন্দেশখালী লুকিয়ে আছে, শুধু আমাদের সতর্ক থাকতে হবে। সন্দেশখালীর মা বোনেদের পিঠে বানানো খুব তৃণমূল নেতাদের শখ ছিল, ছিল না? আজকে যান সন্দেশখালীতে তৃণমূলের নেতারা কি অবস্থা হয়েছে, পিঠে এখন এখন পিঠেটা পেটে না দিয়ে পিঠে দিচ্ছে, দিচ্ছে না? মা বোনেরা আমাদের লাঠি, আমাদের ঝাঁটা নিয়ে তৃণমূল নেতাকে ঘর ছাড়া এখন করার জন্য তৈরি হয়েছে। আর কিছু দালাল পুলিশ অফিসার সেখানে গিয়েছিল, তাদেরও তাড়া করেছে। তাই সন্দেশখালী আমাদের পথ দেখিয়েছে, সেই পথে আমাদের অনুসরণ করে আমাদের জিততে হবে, আমাদের লড়াই করতে হবে। তাই যে কথা বলে শেষ করব বন্ধু, আমাদের নেত্রী, আমাদের প্রার্থীরা বক্তব্য রাখবেন।
আমাদের পঁচিশে মে নির্বাচন, পঁচিশে মে নির্বাচন তমলুক লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী হয়েছেন cpim এর sayan banerjee। কেবলমাত্র নামটা sayan banerjee নয়, আপনারা যারা বসে আছেন আপনারা সকলেই প্রার্থী cpim এর। সায়ন ব্যানার্জিকে পার্লামেন্টের অভ্যন্তরে পাঠানো মানেটা কি? বেকারদের কথা বলবে, ছাত্র যুবদের কথা বলবে, কৃষক ক্ষেত মজুর গরিব মানুষের কথা বলবে। সেই সায়ন ব্যানার্জিকে আমরা যাতে পার্লামেন্টের অভ্যন্তরে পাঠাতে পারি তার ব্যবস্থা আমাদের নিতে হবে। কিভাবে বুথটাকে কিভাবে বুথটাকে সক্রিয় করতে হবে, বুথে যাতে এই তৃণমূল ও bjp কোনো প্রকার যাতে ভোট লুট করতে না পারে তার জন্য ব্যবস্থা আমাদের নিতে হবে। তার জন্য ঝান্ডার যদি ডান্ডাটা একটু শক্ত আর মোটা করতে হয়, না হলে করবেন বন্ধু, করবেন। যেমন কথায় যেমন ভাষায় তেমনি ভাবে উত্তর দিতে হবে আমাদের। তাই আপনারা সেই শপথ নিয়ে বাড়ি ফিরবেন। এই শপথ নিয়েই আপনারা বাড়ি ফিরবেন। এরপরে আমাদের সামনে বক্তব্য রাখবেন বামফ্রন্টের মনোনীত cpim প্রার্থী কমরেড sayan banerjee। আচ্ছা, এসএফআইয়ের জেলা সভাপতি মূল মঞ্চে চলে আসবে সৈকত।
সাথী সভাপতি, উপস্থিত কমরেডস, নেতৃত্ববৃন্দ, মঞ্চে উপস্থিত ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক অতি প্রিয় আমার দিদি কমরেড মীনাক্ষী মুখার্জি, উপস্থিত ইব্রাহিম সহ বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ববৃন্দ, অমলদা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার সাংবাদিক বন্ধুরা, সংগ্রামী সাথীরা, এই অঞ্চলের ব্যবসায়ীবৃন্দ, পরিবহন কর্মীরা, যত দূর অবধি আমার মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেখুন, একটা কথা প্রথমে খুব স্পষ্ট করে দিই, ভোটের লড়াই তো দু মাসের লড়াই। ভোটে নমিনেশন দেয়, নির্দিষ্ট দিনে ভোট হয়, যে ভোটে যেতে সে সংসদে যায়, বিধানসভায় যায় বা পঞ্চায়েতে যায়।
কিন্তু আমরা বামপন্থীরা শুধুমাত্র ভোটের সময় রাজনীতির ময়দানে থাকি না। আমরা বামপন্থীরা শুধুমাত্র ভোট এলে তবেই মানুষের কাছে যাই না। আমরা বামপন্থীরা ভোট এলে তবেই শুধুমাত্র বেকার যুবকের কষ্টের কথা বলি না। আমরা বামপন্থীরা শ্রমিকের ফসলের